চাচা অন্য রিক্সাওয়ালার সঙ্গে কি পরামর্শ করছেন? এই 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 চাচা কি চলে যাচ্ছেন নাকি?
যাবেন আজিমপুর কবরস্থান এখানে? ও হো হো, একটু দাঁড়ান, আমার বাজার রেখে আসছি বুঝছেন। হ্যাঁ একটু দাঁড়ান, আসতেছি। ওই যে আধা ঘন্টার উপর হয়ে গেছে, চাচা এখনো দাঁড়িয়ে আছেন। চাচা আমাকে খুঁজছেন।
চাচা অন্য রিক্সাওয়ালার সঙ্গে কি পরামর্শ করছেন? এই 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 চাচা কি চলে যাচ্ছেন নাকি?
যাত্রী আসে যাত্রী যায়, কিন্তু চাচাকে নিতে পারে না কেউই। এ পর্যন্ত দুইজন যাত্রী আসছেন, শেষ পর্যন্ত চাচা থাকেন কিনা আল্লাহ ভালো জানেন। চাচার মেজাজ গরম হয়ে যাচ্ছে। কি কষ্ট হয়ে গেছে? হ্যাঁ দেরি হয়েছে না? দেরি হয়ে গেছে না? এই একটু ধরেন তো চাচা, এগুলো একটু সরাই দেন। চাচা ভাড়া কত দিব?
দেন ওরা যদি ও তো নিয়ে যেতাম তাহলে তো আপনি আমার বিষয় পাইতেন না। চালানের মালিক তো আল্লাহ, তোপ দিয়ে না তাহলে যে কোনো জিনিসই হয় না।
হুম, মানে বৃষ্টি পাইতাম না মানে কি চলে যেতেন মুরগি নিয়ে জায়গা?
অনেক আছে জায়গা, হ্যাঁ আমাদের কে জায়গা, আমাদের কে দেখি ওরা এটা নেই ওইটা নেই গেলে নেবে।
তা আপনি জান না কেন? হ্যাঁ
আজ পর্যন্ত কালকে একজনের দশ কেজি মাছ আপনার আধা ঘন্টা খাই থেকে তারপরে নামাই দিতে গেছি, পরে পঞ্চাশটা দিয়ে দিয়েছে।
আপনাদের গ্যারেজের লোক আছে এরকম?
ওইটা হিসাব বাদ, আমার একটা ফ্যামিলি নেই, আইন নেই। আহি এক না এক মাস দেড় মাস চালাই, দেওয়া চার মাস পাঁচ মাস আই নেই।
ফ্যামিলি আছে? আচ্ছা আচ্ছা, ফ্যামিলি বাড়িতে।
হ্যাঁ
হুম, গেঞ্জি ছিঁড়ে অবস্থা। আর আর কোন দিকে দেখি? আহ আল্লাহ রে, এই ছিঁড়া এই ছিঁড়া, এটা কি?
না না ওইটা গেঞ্জি গাড়ি চালাইলে আমার গেঞ্জি টিয়া না, এটা কি
গাড়ি চালালে বৃষ্টি তো পড়ে, শরীরে তো বৃষ্টি তো পড়ে। এই যে এখানে ছেঁড়া, আল্লাহ আকবর। ঠিক আছে, আচ্ছা যান, ঠিক আছে যান।
বাবা তাই না?
হ্যাঁ বাজারটা আপনার জন্য করছি।
আমাকে তো একটা ফ্যামিলি নেই, তাহলে আমার আমি নিয়ে কী করবো? আমাকে ফ্যামিলি নেই তো
হুম,
না, মিনিমাম খামু কই? আমাকে তো এরাই তো আর কোনো লোক নেই, আমি জানতে আমার দেশে কোনো লোক নেই
আপনার ফ্যামিলি নাই তো কিছু করতে পারবেন না এগুলো?
না, ফ্যামিলি নাই। না এটা কী করবো আমি? আমি না কী করবো? এখন গাড়ি চালাবা এসে আমি যদি এইটা করো কইতে তো দিনই মারি গাড়ি হলে কেমন কি চলে? আল্লাহ যদি নাই যাবো রাতে দশটা এগারোটার সময়। কেউ দিয়ে দিন, কেউ দিয়ে দিন, আমি নিয়ে না, আমার কোনো দাবি নেই।
হ্যাঁ আপনার কোনো দাবি নাই? হ্যাঁ এত টাকা জিনিস দিয়ে দিবেন?
না না আমার কোনো, আরে বাবা আমার এটার প্রতি কোনো দাবি নেই, কারণ এটা নিয়ে আমি এখন কী করবো?
অনেকক্ষণ ধৈর্য ধরাইছি, আমরা ধৈর্য মিলে করছি,
না, ওইটা ওইটা বাবার সমস্যা নাই, কারণ আল্লাহ দিলে বেশি সময় নেয় না, গাড়ি চালাই যা রিক্সা চালাই
ধৈর্যের ফল পাইছি।
হুম,
সবসময় আল্লাহ কামাই না, এক ঘন্টা দুইশো হয়, আবার এক ঘন্টা পঞ্চাশ টাকা হয় না।
আচ্ছা, এখন আপনার এগুলো আপনি নিজের হাতে দিবেন, আমি কিছু এটা আপনার যেহেতু দিছি, আপনার জিনিস আপনি অন্যদের দিয়ে দেন, আমার কোনো দাবি নেই, ঠিক আছে? আপনি যদি খুশি হয়ে কারো দেন, আপনি দিয়ে দেন।
না, আমি আপনি খুশি হয়ে দিলে আমি খুশি, কারণ
আমি তো আপনার দিয়ে দিছি, আপনি যদি অন্য কারো দিয়ে দেন সেটা আপনার ইচ্ছা।
আমাদের আমরা আছি, আমাদের সামনে দিয়ে দেন।
আমাদের সামনে কারো আপনি দিয়ে দেন, কারো দিবেন আপনার ইচ্ছা। চাচার ফ্যামিলি কি ঢাকা থাকে? ঘুরান ঘুরান। আমরা চাচার জন্য বাজার করছিলাম বুঝছেন, কিন্তু সমস্যা হলো চাচার ফ্যামিলি থাকে না ঢাকায়, এটা আমি জানতাম না। এখন চাচা চাচ্ছেন যে ওনার এই জিনিসগুলো উনি কাউকে দান করবেন, বুঝছেন, কাউকে দিয়ে দিবেন, সোজা কথা যেটা। এখন আমরা এতক্ষণ খুঁজতেছি কোনো মানুষ পাই না, কারোর ফ্যামিলি থাকে না। ছয় সাতজন জিজ্ঞেস করছি, সবার ফ্যামিলি বাড়িতে থাকে, একমাত্র আপনাকেই পাইছি। এখন চাচা আপনি ওনাকে দিবেন? হ্যাঁ, সমস্যা নাই তো, তার নিজের হাতে দিয়ে দেন,
না না সমস্যা ওগুলো নিয়ে আমার খাওয়া দোয়া করে নিয়ে বাসা নিয়ে।
চলে যান, সোজা বাসা চলে যান।
ঠিক আছে। হ্যাঁ, চাচার সাথে একটু ইয়ে করে দেন চাচা,
কষ্ট না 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 কষ্ট না, কষ্ট তাহলে এটা কাকারা দেয়, কাকারাই কওয়া একজন মানুষের দিলে অনেক কিছু মিশা কথা কেউ নাই গা।
<laughs> মজা করে যান,
হ্যাঁ নিয়ে যাও, নিয়ে বাচ্চা নিয়ে খাওয়া
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
বড় মনের অধিকারী দেখছেন, নিজে রাখেন, আপনাকে দিয়ে দিচ্ছি।
আচ্ছা এখন বলেন, আপনার কোনো চাওয়া পাওয়া নাই?
না না কাকা, আমার চাওয়া পাওয়া নাই না,
নাই? ধরেন এটা দিয়ে একটা শার্ট কিনে নিয়ে যান।
জামা কিনে নিন আর বাকিটা আপনার কাজে লাগে।
দয়া করেন চালাই মালিক আল্লাহ, আল্লাহ বেলে বারে মোটামুটি চালাই এই তুই এই তুই আর সবসময় খাটি না, ওই এক দেড় মাস চালাই, বাকি টুকটাক গৃহস্থী তো টুকটাক গৃহস্থী আর।
আচ্ছা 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 ঠিক আছে। আর কিছু লাগবে?
না না কাকা, না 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 বাবা, কষ্ট কষ্ট না, আল্লাহ এক কথাই তো বললাম, চালানি মালিক আল্লাহ, কুড়িপতি পারছে না, যখন আল্লাহ যা ফেলে রাখছে এই ফেলে আর বাঁচমি কই এই ভাই যদি যাইতে পারি তো তার কাছে হাজার বার শুক্রিয়া।
হ্যাঁ, কষ্ট দিছি? হ্যাঁ, হুম,
মানে এত ধনীয় পারছে না, বেশি এটা হলে সমস্যা।
যান, <laughs> বেশি টাকা হলে সমস্যা।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আরও ভালো রাখুক আল্লাহ আপনাকে। ঠিক আছে যান, আসসালামু আলাইকুম।